এদিন পশ্চিম মেদিনীপুর আইসিটি স্কুল কোঅর্ডিনেটর ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে প্রায় দুই শত কম্পিউটার শিক্ষক জেলা বিদ্যালয় পরিদর্শকের দপ্তরে এক বিক্ষোভ সমাবেশ ও ডেপুটেশন কর্মসূচি পালন করেন। এই ডেপুটেশনে নেতৃত্ব দেন সংগঠনের জেলা প্রেসিডেন্ট চিরঞ্জিত ঘোষ, জেলা সেক্রেটারি শেখ কাদের নেওয়াজ, ভাইস প্রেসিডেন্ট নিঘাত পারভিন এবং জেলা সদস্য শান্তনু জানা। কর্মকর্তারা জানিয়েছেন, দীর্ঘদিন ধরে বিভিন্ন সমস্যায় ভুগলেও সরকারের তরফে কার্যকর কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। বহু দপ্তরে আবেদন সত্ত্বেও সমাধান না মেলায় জেলার সমস্ত কম্পিউটার শিক্ষক একত্রিত হয়েছেন। শিক্ষকদের প্রধান দাবি সমূহ হল, দেড় বছর আগে ঘোষিত বেতন বৃদ্ধির প্রফেশনাল অর্ডারের ফাইনাল কপি দেওয়া, দীর্ঘদিনের বকেয়া অর্থ অবিলম্বে পরিশোধ, বিশেষত দুর্গাপুজোর আগে, সেই সঙ্গে পিএফ, পেনশন ও স্বাস্থ্য বীমা স্কিম চালু হয়নি, এই বিষয়ে দ্রুত চালু করা, বিদ্যালয়ের নির্দিষ্ট সিলেবাস না থাকায় শিক্ষাদান বিঘ্নিত হচ্ছে, অবিলম্বে পাঠক্রম প্রণয়ন করতে হচ্ছে। বিভিন্ন স্কুলে ভিন্ন ভিন্ন অপারেটিং সিস্টেমে ক্লাস চলছে, সব স্কুলে উইন্ডোজ অপারেটিং সিস্টেম চালুর দাবি। অনেক শিক্ষক এখনও থার্ড পার্টি কোম্পানির অধীনে, তাদের সরাসরি সরকারের আওতায় আনা প্রয়োজন। প্রতিটি বিদ্যালয়ে যথেষ্ট কম্পিউটার সংখ্যা ও আধুনিক ল্যাব নিশ্চিত করা দরকার। সকল আইসিটি শিক্ষককে একক নীতির আওতায় আনতে হবে। এদিন বিক্ষোভ ডেপুটেশনের পাশাপাশি নেতৃত্বরা সতর্ক করে দেন, যদি অবিলম্বে সমস্যার সমাধান না হয় তবে আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলন গড়ে তোলা হবে।
স্কুল কোঅর্ডিনেটর ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন থেকে এসেছি। আমাদের গত গত বছর আমাদের পে ফিক্সেশন হয়েছে আর কি, মানে আমাদের স্যালারি ইনক্রিমেন্ট হয়েছে, অন্য একটা এতে এসছি আমরা স্ল্যাবে, কিন্তু তার ফাইনাল অর্ডার এখনো পাইনি আমরা। এক বছর ধরে আমরা স্যালারি পাচ্ছি কিন্তু তার ফাইনাল অর্ডার পাইনি। সেই কারণে বিগত ছ মাসের বকেয়া আমাদের বাকি রয়েছে সরকারের কাছে, আমরা সেই বকেয়া এখনো পাইনি। গত বছর থেকে এবছর অক্টোবর মাস চলে এলো, সেপ্টেম্বর, বকেয়াটা পাইনি। আমরা এখনো অবধি জব রোল কিছু নেই আমাদের, মানে আমরা যে কাজটা করবো স্কুলের মধ্যে আমাদের জব রোল কিছু ডিপার্টমেন্ট থেকে এখনো বার করেনি। তো স্কুলে নানা সমস্যার সম্মুখীন হতে হয় আমাদেরকে, আমাদের কাজটা কি, আমরা কোন কাজের জন্য বিশেষ করে পড়াবো ছাত্রদেরকে কি অন্যান্য কাজ করবো, এটা নিয়ে আমাদের একটা সমস্যা। আমাদের কোনো হেলথ স্কিমের মধ্যে আমরা এখনো আসিনি। আমরা একটা সরকারি কর্মী কিন্তু আমাদের কোনো হেলথ স্কিম নেই, আমরা হেলথ স্কিমের মধ্যে এখনো আসিনি। আমাদের পিএফ নেই এখন অবধি। তো এই ধরনের নানা সমস্যার সম্মুখীন আমরা হচ্ছি। সরকারিকরণ হওয়ার পরেও আমরা পুরোপুরি সুবিধাগুলো কোনোটাই পাচ্ছি না। যে কোনো জিনিসটা পাচ্ছি কংক্রিট হাটে অর্ডারটা পেলাম না এখনো, যে জন্য আমাদের এক বছরের বকেয়া বাকি ছ মাসের, তার জন্য আজকে স্যারের কাছে এসেছি আমাদের এতগুলো সমস্যা নিয়ে জানাবো এবং আমরা কবে এর সদুত্তর পাবো আজকে সেটা আমরা উত্তর নিয়ে যাবো আশা করি। আমরা প্রায় আমরা আমাদের আজকে সাড়ে তিনশো পশ্চিম মেদিনীপুর থেকে আমরা
আগামী দিনে আমাদের যদি সমস্যার সমাধান না হয় তাহলে আমরা বড় রকম কর্মসূচির আমরা প্রোগ্রাম করব এবং আমরা আন্দোলনের পথে নামব। আমরা মূলত দু হাজার চোদ্দ সাল থেকে আমরা পশ্চিম মেদিনীপুরে, তেরো সাল থেকে অন্যান্য ডিস্ট্রিক্টে হয়েছে, আমাদের পশ্চিম মেদিনীপুরে দু হাজার চোদ্দ সাল থেকে আমরা কোম্পানির আন্ডারে বা ওয়েবেলের আন্ডারে আমরা কাজ করেছি এবং তারপর দু হাজার কুড়িতে এসে আমরা আমাদের পশ্চিমবঙ্গ সরকারের আওতায় আমরা এসে আমরা সরকারি চুক্তিভিত্তিক যেটা বলে আমরা সেভাবে কাজ করছি দু হাজার কুড়ি থেকে।
তেরো।
আমাদের এখন বর্তমান যেটা অসুবিধে মূল ম্যাডাম বললেন যে আমরা গত বছর থেকে আমরা আহ, একটা বর্ধিত বেতন পাচ্ছি এবং সেটার আহ, কিছুটা অংশ আমরা এখনো পাইনি, যেটা আহ, বকেয়া আহ, আমাদের আহ, রয়ে গেছে। দীর্ঘ দেড় বছর ধরে আমরা সেই বকেয়াটা এখনো পাচ্ছি না, তার ফাইনাল অর্ডার এখনো বেরোচ্ছে না। এ বলছে ও বার করবে, এ বলছে ও বার করবে, এভাবে আমাদেরকে নিয়ে কিন্তু আহ, একটা খেলা চলছে। মানে আহ, কোনোভাবেই আমরা বিভিন্ন জায়গায় আমরা বিভিন্ন দপ্তরে আমরা আবেদন করেছি, কোনোভাবেই কিন্তু এখনো সেই বকেয়াটা আমরা পাচ্ছি না। তো এইটা একটা মূলত আমাদের আহ, একটা সমস্যা রয়েছে। আরও বিভিন্ন রকম স্কুলে পড়ানোর ক্ষেত্রে সমস্যা রয়েছে, যেমন আহ, আমরা স্কুলে কম্পিউটার শেখাই সমস্ত বাচ্চাদেরকে, কিন্তু তার সম্পূর্ণ সিলেবাস এখনো পর্যন্ত আমরা পাইনি। আমরা চাইছি যাতে ছেলেরা আরও ভালোভাবে কম্পিউটার শিখুক, তার জন্য আমাদের একটা নির্দিষ্ট সিলেবাস তৈরি হোক এবং সেই সিলেবাস অনুযায়ী আমরা ক্লাসে আহ, ছেলেদেরকে কম্পিউটার শেখাবো। এটা নিয়ে আমরা বহুবার আবেদন করেছি বিভিন্ন জায়গায়, এখনো পর্যন্ত তার কোনো সদুত্তর আমরা পাইনি। আহ, তারপর আমাদের অ্যাটেন্ডেন্স নিয়ে কিছু সমস্যা রয়েছে। আহ, বিভিন্ন ডিস্ট্রিক্ট বিভিন্ন রকমভাবে আমাদের অ্যাটেন্ডেন্স কালেকশন করছেন, যেটা আগে হতো আইএসএমএস পোর্টালে অনলাইনে, সেটাকেও এখন বন্ধ করে দিয়েছে। তো এইসব জিনিসগুলো নিয়ে আমাদের আজকে ডিআই স্যারের কাছে ডেপুটেশন রয়েছে।
Dnews Medinipur.